আয়োজন হইতেছে, আমি তো কইতে পারি না। আচ্ছা হ্যাঁ
আমি আসলে কোথাও শান্তি পাই না, সত্যি কথা। আমি যখনই ভাবি যে আমি এই মুহূর্তে কোনো ইউটিউবার থাকবে না, সেই মুহূর্তে আমি যাবো, আমি একটু গান, কিন্তু ওই
হ্যাঁ, ওরে বাবা, এই আমার ভাইয়া পুরাটাই সাদা হয়ে গেছে গা।
ওই সুযোগটা দে ভাইয়া, তুই পাশে যা, দাঁড়াস না একটু, যা।
আমার তো আমার একটা হাফ প্যান্ট পরে লোভ নাকি?
হ্যাঁ, এটা এটা বন্ধ করে নে, দাঁড়া, এই কর দেখে নে,
ঠিক আছে, এই যে দেখ। আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আমি তো দেখাবো।
আপনাদের দোয়া বরকতে ভালো আছি।
ইউটিউবার
তাই এই যে ইউটিউবার গেঞ্জি পরছি, মানে সাদা গেঞ্জি আন আছে আরও, তারপরে এটা পরলাম দেখি যেহেতু কি কি হবে এখানে, কি কি রং, এই সমস্ত রং থাকবো?
রং খেলা হবে ভাইয়া। হ্যাঁ, এই
সমস্ত
কয়টা রং?
যে এই দেখেন যা আছে সব।
কয়টা রং? এক দুই তিন চার পাঁচ ছয়, এটা মনে হয় আরেকটা পরে আরো কালার হয়েছে, তো সাতটা আটটা মতো না, সাত আটটা তো হলে কই।
হ্যাঁ, হুম, হোলি সব যাইতাছে মেমারা।
যাই হোক, আমরা সবাই যে এখানে ই করবো না, গত করে পানি ফানি জমা রাখতে হবে না আবার।
যেটা ছোট ছোট বাড়িতে করে আনবো।
না না, এটা ছোটখাটো গর্ত করতে হবে কোদাল দিয়া।
বড় একটা থাকবো, একটা প্লেটে থাকবো, বড় একটা থাকবো।
হ্যাঁ তাই না?
হুম,
যাই হোক, আপনারা আমাদের ভিডিওর সাথে থাকলে হয়তো অবশ্যই দেখতে পারবেন। আমরা মোটামুটি রেডি হয়ে গেছে গা, আর আধা ঘন্টার মধ্যেই শুরু হয়ে যাবে।
আমাদের আয়োজন শুরু হয়ে যাবো।
আর আমাদের ভিডিওর সাথে থাকুন, আমাদের সাপোর্ট করেন, আর সবার জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করেন। যেহেতু আমার ছোটো বোনের মানে একটা অনুষ্ঠান করবো, তার মনের আশা, আমরা সবাই মিললাই তার চেষ্টা করুন। আপনারাও আমাদের সাথে থাকবেন, যে সে জানি তার মনে জানি কষ্ট না থাকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওই যে যাইতেছে গা।
কোথায় যা, কোথায় যেতেছে আব্বাই? কোথায় থেকে বাইরে এলো হঠাৎ করে অনেকদিন পরে?
আব্বা হঠাৎ কোথা থেকে বেরোলো?
আল্লাহ,
এই যখন একটু কালার কালার দেওয়া লাগে, সুন্দর লাগে এখন ভিডিও আসলে, ভিডিওতে মোটামুটি
গাছটা কাটতে দেন না, জান ওরা পারতেছে না।
বাবা, আমি না তোমার কাছে টাকা দিয়ে গেছিলাম।
মা ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজতেছে না নাকি? রুই মাছ, ইলিশ মাছ খাইতে খাইতে ভালো লাগে না রুই। হ্যাঁ, এই সব টাকা? মা গো, কি বললো, এই টাকাটা কি করা যাবো?
খাওয়া যাইবো, খাওয়া যাইবো।
হ্যাঁ, খাবার যাইব?
হুম, আচ্ছা দে তাড়াতাড়ি যাই টাকা। আচ্ছা, মাটি করবো মাটি।
যাও, তোমরা টাকা নিয়ে কোথায় যাও? দোকানে যাও, চলে যাও, চলে যাও, এখানে থাকার দরকার নাই, যাও, তোমাদের এখানে দরকার নাই। আবার তুমি কোথায় যাও?
এই যে কি পুকুর পুকুর কাটা হয়েছে মামু?
চিন্তা করেছি
কি চিন্তা মামু?
দিব মাচা দিব এটা নিয়ে বসার জন্য, নেট ভালো পাই জায়গায়।
কিসের মাছা? এই যে
হ্যাঁ, এটা নিয়ে বসলে বসার জন্য, কারণ মানে কেউ বসতে পারে না।
সোফাটা নিয়ে, সোফার কা ওইটা ভালো আছে নাকি? এটা নিয়ে যাও।
ভালো
হ্যাঁ ওইটা ভালো আছে, এটাই বইতে পারবো
এটা বইতে পারবো। হ্যাঁ, দুইটা ভালো আর এটা দিন মানে ওই কোনো দিন যে ভালো নেটওয়ার্ক বা বাতাস লাগবে জায়গায়।
না। হ্যাঁ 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 গত করছি নি গত।
হ্যাঁ,
এই কুয়া কাটে নাই,
মা ধরো না মা, আমার দাদি কই?
গত করবো কোন জায়গায়? সবাই না এলে তা আমি তো পাবলিক খুঁজে পাইতেছি না, বাড়ির পাবলিক কই গেল গা? হ্যাঁ এখানে যে গোল মিটিং চলতেছে আমি তো কইতেই পারি না, আমি কই পাবলিক খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ
এই যে খাওয়া দাওয়া হইলো একটু আগে।
তাই
আপনি তো মিস করলেন।
এখানে তো পেঁয়াজ খ্যাত, আর এখানে পেঁয়াজ খ্যাত আর কালা বেগুন ছাড়া তো আমি কিছুই দিই না। কি খাওয়ার মতো আছে?
বাসা তো না
আর আছে কিছু দুকলা ঘাস।
কামরাঙা মাখায় আনছিলাম,
আমার বাইকই খাবারের লুবি নিয়ে যায়, উল্টা পাল্টা খাবারের কথা কইবে আমার বাইক খুশি হয়ে যাবে।
বেশি করে জাল দিয়া।
তাই না, সকালে খিচুড়ি খেয়েছি, ওই তো গ্যাস হয়ে গেছে গা, এত খাওয়া যায় না। আমরা খাবারের ইটা কমাই লাইছি। এই যে আমাদের দেন খ্যাতটা এইভাবে কি একটা স্যাক যে খাইলাম, মানে বইয়ের কথা হয় না, এই খেতে হলে আবাদ করতাম, এই আবাদটা নষ্ট করে দিয়েছে।
বইনের কথা হইলে বলো
তো স্যাকটা কি খেলাম, এটা স্যাকই তো। তা
তোর জীবনটা গেল খালি বইনের কথা হইলে
হ্যাঁ
তার জীবনটা বৃথা।
ঠিক আছে।
তুই এখন ওইখানে দেখ ঘাটে কত কলা গাছ আছে, ওটির সাথে রশি বাঁধ, বেঁধে পড়ে যা।
এক কথা বলো বেশি বদলে যাওয়ায়। এই যে সুন্দর সাজাই নিয়ে গেছে গা। ওখানে কারা কারা এত এত মানুষ কেউ জায়গা আবার? মানে এই যে এই এই জায়গা সাজাই নিব।
এই জায়গায় হলো গা হলো দেবো না।
হুম এই যে
হ্যাঁ, সেলিব্রিটি লোক তো নাকি কাম কাজ করতে হবে না কিছু। দেখছেন অন কালার কালারটা কি, যদি কালার কমা জায়গা
কালার মানে কালার যে ইরা এরপরে তো এই কারণে এই গেছিলাম।
এন আর হইব না, এন আর আলো ফোকাস ছেড়ে দেয় তো সেটাই তো
এই যে এই যে এই যে এই যে ফোকাস ছেড়ে দিচ্ছে যে।
ফোকাস ছেড়ে দেয় না, ফোকাস ছেড়ে দিয়ে টাচ করবেন, ফোকাস ছেড়ে দিয়ে এটা হলো আলোর লেগে, এটা সমস্যা হলো আলোর লেগে।
তো তো আমি তো একসময় চুরি করে ভর্তা বানাই খেতাম ওই যে এই কলার।
খুঁজছে না ভাইয়া, খুঁজছে কে খাই তেঁতুল দিয়া, এটা আমরা খাইছি, এটা কিন্তু কেউ জানে না।
হ্যাঁ, খুচা তেঁতুল দিয়া, তেঁতুল দিয়া,
হুম, তেঁতুলটা পোড়ামরিচ
তেঁতুল দিয়া পোড়া খুঁজছে খায়, ওটা তো মজা আলাদা।
হ্যাঁ পরামর্শ দিয়া। তো তোমাকে বাড়ি কি গ্রামে নি তাহলে? আমার মতো গ্রামে নি তোমার বাড়ি?
আমরা কি ঢাকাই আনি?
আচ্ছা,
আমরা এক সময় ঢাকা ছিলাম, আপনিও তো ছিলেন।
না আমি তো তুমি ঢাকায় থাকতে হয়তো তোমার জন্মস্থান ঢাকায়, কিন্তু আমি তো জানি না। হ্যাঁ, ও এর লেগে
গ্রামের মেয়ে।
না কেমনে খুঁজছে খাইছে,
কারণ কি খুশি থোরে কথা কনে আমার বিশ্বাস হইলো, কারণ নাহলে এইগুলা এইগুলা একদম খাস গ্রামে যদি খা মানে ই না হয় জীবনও বলতে পারবো না। কারণ এমনও লোক আছে কলা গাছ, কলা গাছে যদি মানে এই যে অন্য অন্য গাছে যদি কাঠ হয় কলা গাছে বলে কাঠ হইব নাকি, হ্যাঁ বলে কয় দেখা এই যে এদিকে এদিকে হালাই দেয়নি, ঠিক আছে, ধান গাছ,
কলা গাছে কাঠ হইব কিনা জানি না, কলা গাছে খড়ি হয় ফাইনাল ফাইনালের দিনে, এটা এটা জাল দিতে হেভি মজা।
ঠিক আছে। অনেকে
কলা গাছ কত কাজে লাগে, কলা গাছের ডাগ ছাগলে খায়, ডাগ।
এই যে মার খাবার দুপুরে খাবারের ব্যবস্থা হয়ে গেছে আবার, বললাম না অন্ধকার আসে কে। হ্যাঁ, বাড়িতে যে ডেকোরেশনের কাজ চলতেছে দেখেন, এটা বলো।
আমি এখানে এসে দেখি আবদা বললাম আবদা খেলবা, আবদা বললো না আপু খেলবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম কেন? ও বললো আমি বালু দিয়ে খেলছি। আমি যা বললাম বালু দিয়ে খেললো না, চোখ নষ্ট হয়ে যাবে।
তোক নষ্ট হয়ে যাবে, ঠিক তুমি ভালো করছো তো, বালি তো তোক নষ্ট হয়ে যাবে তো। ঠিক
হলো তারপরে কথা শুনলো না, সারা ফার কো করলাম করলাম সারা ফার তো কো শুনলো না আমার কথা।
সারা পাত্র তুমি বলেছিল যে বালিটা খেলো না,
আবদিয়ারও তো চোখে।
লাগছে।
দোনো চোখে লাগছে। ঘটনা হচ্ছে মিমের মেয়ে ইয়ে ভাগ্নি হলো বালির চোখে যাইয়া গেছে, চোখে গেছে। তারপরে আমার মামা আমার কাছে বললো যে কী কারণে দুইজনে কান্দাকাটি করতেছে। আচ্ছা তো ঠিক আছে মামা, তুমি যাও আবদার ডেকে নিয়ে এসো, রাগ করছে, যাও রাগ করছে।
আর কামে হবি না।
হ্যাঁ তুমি যাইবা না? আচ্ছা তাই। এখানে কিসের মিটিং চলতেছে? ও
আপনি এটা কিনে আনলা এখন?
আবদিয়া নানা কাছে গেছে, নানা টাকা দাও, নানা দশটা টাকা দাও।
টাকা দাও। মন খারাপ, আমি কই মন খারাপ কেন? বাবা টাকা দেয় না,
হ্যাঁ, তারপরে আম্মু দশটা টাকা দাও, বাবা টাকা দেয় নাই, বাবা টাকা দেয় না, আমার আমার মন খারাপ, আমার ভালো লাগছে না।
দেয় না।
কি যে শুরু করছে।
বাপি ভাই এত রান্না বান্না কম কা?
খাইতেছে কেমন করলো?
চোদ্দ তারিখ।
ওই সোজা সুজি দাও দাও।
দেখলে না মানুষ পাই না।
এই কলম একটু লেখো তো।
পোলোটা নাম বিয়ার।